Hello everyone, আসসালামু আলাইকুম। This is Tisha, welcome to my another video. তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল আমি উঠে এখানে হচ্ছে নাস্তা বানিয়ে নিছি, আর এখানে নাস্তায় আছে রুটি আর ডিম। আর আমি রুটির ভিতরে ডিমটা ভরে এভাবে রোল বানিয়ে খেতে মানে বেশি পছন্দ করি, তো আমি এখানে হচ্ছে একটা রোল বানিয়ে নিলাম। তো বন্ধুরা আজকে হচ্ছে খুব একটু সকালে তাড়াহুড়াতে আছি, কারণ আমি হচ্ছে কোচিংয়ে যাব। কোচিং বলতে হচ্ছে আমি যে চাকরির জন্য পড়াশোনা করি, তো আমার প্রাইমারি চাকরিটা হওয়ার আগে আমি যেখানে কোচিং করতাম সেখানে যাব, কারণ অনেক দিন হচ্ছে কোচিংয়ে যাওয়া হয় না। তো বন্ধুরা আজকে যেহেতু হচ্ছে সময় পেয়েছি আর অনেক দিনও কোচিংয়ে যাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে সবার সাথে একটু দেখা করে আসি, সেজন্য মূলতই হচ্ছে কোচিংয়ে যাওয়া। তো বন্ধুরা আমি হচ্ছে এখানে রেডি হয়ে তারপরে হচ্ছে আমার ছোট্ট যে কিউট ব্যাগটা আছে ওটা হচ্ছে গুছিয়ে নিলাম। আর অনেক দিন পরে কোচিংয়ে যাচ্ছি, আমার কাছে অন্যরকম একটা ভালো লাগতেছিল যে সবার সাথে দেখা হবে। আসলে এই কোচিংয়ে আমি অনেকটা সময় পার করছি আমার চাকরির প্রিপারেশান নিতে। আর আমার কোচিংটা হচ্ছে মিরপুর। তো আমি হচ্ছে এই যে দেখো বন্ধুরা বাসে উঠে গেছি, এখন মিরপুর যাব। আর আমার কোচিংটা যেহেতু মিরপুর দশে, আর মিরপুর হোপ মার্কেটটাও হচ্ছে মিরপুর দশে, তো ভাবতেছি যে কাজ শেষ করে তারপরে মিরপুর হোপ মার্কেটটাও একটু ঘুরে আসবো। তো দেখো বন্ধুরা এটা হচ্ছে মিরপুর হোপ মার্কেট, আর হোপ মার্কেটের অপোজিটে যে ব্রিজটা আছে ওই ব্রিজের কাছেই কিন্তু আমার কোচিং। আর আজকে কোচিংয়ে যেয়ে দেখি যে আমার প্রিয় একজন স্যারের ম্যাথ ক্লাস হইতেছে, তো আমিও হচ্ছে ক্লাস করতে বসে গেছিলাম, সেজন্য হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় দুইটা বাজে। আর বন্ধুরা মিরপুর হোপ মার্কেট যেহেতু হচ্ছে বিকাল টাইমে বসে, মানে এটা পুরোটাই একটা স্ট্রিট মার্কেট, আর এটা হচ্ছে তিনটা বা সাড়ে তিনটা থেকে ওপেন হয়। তো যে কয়টা দোকান হচ্ছে খুলছে, তো আমি সেই কয়টা দোকানই হচ্ছে দেখতেছিলাম, কারণ সব দোকান এখনও খুলে নাই। আর মূলত আমার এখানে একটা টোট ব্যাগ নেওয়ার ইচ্ছা ছিল, কারণ আমার সামনে একটা ট্রেনিং আছে, তো সেই ট্রেনিংয়ের জন্য একটা টোট ব্যাগ দেখবো, কারণ ট্রেনিংয়ের সময় অনেক কিছু নিয়ে যেতে হয়, তো ছোট ব্যাগে হচ্ছে সব কিছু ক্যারি করা যায় না। তো সেই জন্য হচ্ছে আর এখানে দেখলাম যে খুব সুন্দর সুন্দর টোট ব্যাগ আছে, তো সেগুলো হচ্ছে আমি দেখছিলাম।
আর বন্ধুরা, যেহেতু এটা হচ্ছে কোনো শপিং ব্লগ না, তো আমি হচ্ছে এত ডিটেলসে হচ্ছে তোমাদেরকে কিছু দেখাচ্ছি না বা দামও মেনশন করতেছি না। তোমরা যদি মিরপুর হোপ মার্কেটের কোনো শপিং ব্লগ চাও তাহলে আমি চেষ্টা করব সেখানকার হচ্ছে ভিডিও করে তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করার। তো কে কে মিরপুর হোপ মার্কেটের শপিং ব্লগ চাও অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে বন্ধুরা, এখানে হচ্ছে কিছু টোট ব্যাগ ছিল, টোট ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ছিল। তো আমি ভাবতেছি যে এখান থেকে নিয়ে নেব। তারপর হচ্ছে আমার বোনও যেহেতু আমার সাথে গেছিলো, তো আমার বোন বলতেছে যে সেও একটা নেবে। তো আমরা দুই বোন মিলে হচ্ছে মানে একই রকম ব্যাগ নেওয়ার চেষ্টা করতেছিলাম। পরে এই যে দেখো বন্ধুরা, আমি এই ব্যাগটা নিয়েছি আর আমার বোন হচ্ছে ওই যে এই ব্যাগটা নিছে। এই ব্যাগগুলো নেওয়ার মূলত প্রধান কারণ হচ্ছে এই যে এটার ফিতাটা, ফিতাটা হচ্ছে পাটের তৈরি, আমার কাছে খুবই ভালো লাগতেছিল, একটু আনকমন লাগতেছিল। আর ব্যাগের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো তোমরা যদি হচ্ছে এরকম ব্যাগ হচ্ছে নিতে চাও, এগুলো কিন্তু অনলাইনেও আছে, কিন্তু অনলাইনে দাম একটু বেশি। আর মিরপুর হোপ মার্কেটে এরকম ব্যাগের দোকান কিন্তু অনেক আছে। তোমরা হচ্ছে যদি এরকম ব্যাগ খুঁজে থাকো তাহলে মিরপুর হোপ মার্কেট থেকে এসে নিয়ে যেতে পারো। আর এই ব্যাগের দোকানের প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। আর এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি ছিল। আর আমি যেহেতু যে আগেই বললাম যেটা যেহেতু শপিং ব্লগ না, আমি হচ্ছে তোমাদেরকে ডিটেলসে দেখাইলাম না। আর এখানে হচ্ছে আমার বোন বলতেছিল তার নাকি কিছু চুড়ি লাগবে, তার কলেজে একটা প্রোগ্রাম আছে। তো আর এই দোকানটা যেহেতু অনেক বড় আর এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে, তো আমরা হচ্ছে এই দোকানে চুড়িগুলো দেখছিলাম। আর এই দোকানের প্রত্যেকটা চুড়িও কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। আর এই যে আমি হচ্ছে এখানে একটা ঝুমকা দেখতেছিলাম। আমার তো ঝুমকার প্রতি দুর্বলতা আছেই, তোমরা যারা হচ্ছে আমার আগের ভিডিও দেখছো তারা জানো। তো এখানে আমি এই ঝুমকাটা দেখতেছিলাম, তো ঝুমকাটা ভালোই লাগতেছিল, কিন্তু আপাতত হচ্ছে আমার ঝুমকি দরকার নাই, সেজন্য হচ্ছে নিই নি। আর এই যে বন্ধুরা এই চেনগুলো দেখো, এই চেনগুলো হচ্ছে ডায়মন্ড কাটের, খুবই সুন্দর কিন্তু। এগুলো হচ্ছে রেগুলার থ্রি পিসের সাথে তোমরা ইউজ করতে পারো। তারপরে যে আমার বোন হচ্ছে এখানে চুড়িগুলো দেখছিল, তো সে বলতেছিল যে হচ্ছে দুই সেট নিবে, তারপর দুই সেটকে হচ্ছে মিলিয়ে ঝিলিয়ে এক সেট বানাবে। তো আমি বললাম যে তোমার হচ্ছে যেটা পছন্দ তুমি হচ্ছে নিয়ে নাও। কিন্তু এখানে এই চুড়িগুলোর কিন্তু ভালোই দাম ছিল। স্ট্রিট মার্কেট দেখে যে হচ্ছে খুব কম দাম এরকম কিন্তু না, সব জায়গায় হচ্ছে দামের ডিফারেন্স আছে। এই দোকানটার সামনে হচ্ছে একটা দোকান ছিল, সেটা হচ্ছে বাচ্চাদের আড়ং স্টাইলের যে জামাগুলো হয় সেই জামাগুলো হচ্ছে এখানে বিক্রি করতেছিল। আর যা দাম, জামাগুলোর দাম কিন্তু মোটামুটি কমই ছিল। এই যে দেখো এই জামাগুলো একদম পুরাই হচ্ছে আড়ংয়ের যে জামাগুলো হয় সেরকম। তো এই দোকানটা হচ্ছে যেহেতু চোখে পড়লো, তো ভাবলাম যে একটু ভিডিও করে আমার বন্ধুদের সাথে হচ্ছে শেয়ার করে দিই, কারণ আমার অনেক আপুদের ভাইয়াদের হচ্ছে বেবি আছে, তো তাদের জন্য হচ্ছে খুব উপকার হবে, কারণ এখানে প্রত্যেকটা জামাই কিন্তু খুব সুন্দর ছিল।
তো বন্ধুরা, আমি হচ্ছে যখন মিরপুর হোপ মার্কেটের ডিটেলস ভিডিও করব তখন এই দোকানটাকে হচ্ছে ভালো করে দেখাবো। আর এই যে এখানে দেখো আমার বোন হচ্ছে কিছু ক্লিপ নিতেছিল, কারণ হচ্ছে তার সে তো নার্সিংয়ে পড়ে, নার্সিংয়ের যে মাথার টুপিটা থাকে ওই টুপিটা হচ্ছে লাগানোর জন্য ছোটো ছোটো চিকন চিকন ক্লিপ দরকার হয়। তো সেখান থেকে সে হচ্ছে কিছু ক্লিপ নিয়ে নিল। তারপর দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমি আর আমার বোন মিলে যে ছোটো ছোটো যে ফুচকাগুলো হয় সেগুলো খেয়ে নিচ্ছি। আজকাল তো এই ছোটো ফুচকাগুলো দেখাই যায় না, সব জায়গায় শুধু বড় ফুচকা। তো এখানে যেহেতু ছোটো ফুচকা পেয়েছি তাই দুই বোন মিলে খেয়ে নিলাম। তারপর দেখো বন্ধুরা, আমরা হচ্ছে ফুচকা খাওয়ার পর এখানে হচ্ছে নিম্বু পানি খাইতেছি। তো আমার টাইফয়েড হওয়ার পরে মানে এগুলো আমি খুব অ্যাভয়েড করতাম যে বাইরে হচ্ছে পানি জাতীয় কিছু খাবো না, কিন্তু বাইরে আজকে এত পরিমাণ গরম পড়ছে আর যেহেতু দুপুর টাইম, তো ফুচকা খাওয়ার পরে এই নিম্বু পানিটা হচ্ছে চোখে পড়লো। তো এখানে হচ্ছে খুব খেতে ইচ্ছা করতেছিল, তো হচ্ছে আমরা হচ্ছে এখানে নিম্বু পানি খেয়ে নিলাম। তো বন্ধুরা, নিম্বু পানি খাওয়ার পরে আমি হচ্ছে এখানে একটা দোকানে চলে আসলাম, এখান থেকে হচ্ছে ঠান্ডা পানি কিনে নিলাম। আর আমার বোন হচ্ছে আইসক্রিম খাবে, তো আর আমি হচ্ছে এখান থেকে একটা জুস নিয়ে নিলাম। আমার খুব জুস খাইতে ইচ্ছে করতেছিল। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখনও বাচ্চাদের মতো এই জুসগুলো খাই, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, সারাদিন হচ্ছে ঘোরাঘুরির পরে এখন হচ্ছে বাসায় চলে আসলাম। আর এই যে দেখো, বাসায় চলে আসার পরে আমার হচ্ছে খুব নুডলস খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু সেভাবে হচ্ছে প্রসেসিং করে ডিম দিয়ে নুডলস রান্না করতে মানে অলস লাগতেছিল, মানে খেতেও ইচ্ছা করতেছিল আবার হচ্ছে মানে রান্না করতেও অলস লাগতেছিল। তো ভাবলাম যে হচ্ছে একদম বাচ্চাদের মতো যে সুপি নুডলসটা আছে সেটাই হচ্ছে বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে এই যে পানি দিয়ে সিদ্ধ করে জাস্ট হচ্ছে আমি একটু ওই যে নুডলসের যে মশলাটা আছে ওটাই অ্যাড করে নিছি। আর আমার কিন্তু এভাবে বাচ্চাদের মতো নুডলস খাইতে খুবই ভালো লাগে। এই সুপি নুডলসটার মধ্যে অনেক মাঝে মধ্যে আমি সবজিও দিই। তো আজকে যেহেতু হচ্ছে কিছু ইচ্ছা করতেছিল না, তো শুধু হচ্ছে এভাবেই নুডলসটা বানিয়ে নিছি। তো বন্ধুরা, আজকে নুডলস খেতে খেতেই আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।